আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আমি আমার কবুতরের খামারে। এখন আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করব, কবুতরগুলো কিভাবে খাবার খায় আপনারা সেটা অবশ্যই দেখবেন। অনেকদিন ভিডিও দেওয়া, এই যে আবার চলে আসছে, এই যে দুইটা আসছে, তিনটা আসছে, এ দেখেন, এই যে নামছে আর একটা। এই তোমরা আসো আসো, সবাইকে আমি ডাকতেছি। এই যে টুনটুন চলে আসছে, দেখছেন? এই যে এখন নামবে, সে নামবে, এখন চেষ্টা করতেছে দেখি কে আগে নামতে পারে। সে নামলো, এই যে সে এখন নামিছে, এই যে আর একজন চলে আসছে। বেস্ট কবুতর আমার এই দুইটা, লাস্টে এই দুইটা নামলো, এই দুইটা হলো সেট। এই যে এই দুইটা সেট কবুতর আমার, কীরকম লাগলো অবশ্যই জানাবেন এই যে এই সেটটাকে, ঠিক আছে? এই যে অনেক কবুতর ছিল, আসলে বাড়ি না থাকলে এই কবুতর একটা দুইটা করে হারিয়ে যায়, ভালো লাগে না। যখন এই যে কবুতরকে খাবার দেওয়া হয় আর তারা খায়, তখন যে কত মজা লাগে। মানুষের সাথে মাঝে মাঝে সময় না দিয়ে পশুর সাথে সময় দিই, তাতে মনটা একটু অন্যরকম লাগে, ঠিক আছে? আর অবশ্যই আপনার কাদের কাদের কবুতরের ভিডিও পছন্দ আমাদের জানাবেন। আমার মতো যে যে কবুতর প্রেমী আছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা আমার অনেক সুন্দর একটা ব্লাডের কবুতর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।